আমার ভাইয়েরা, আপনারা জানেন অনেক সময় একশো চুয়াল্লিশ ধারা জারি হয়, ঠিক কি না? সম্মানিত উপস্থিতি, ইসলাম বিদ্বেষী যারা, ইসলামের বিরোধিতা করে যারা, আজকে কোরআনুল কারীম থেকে আমাদেরকে দূরে সরাই দিতে চায়, কিন্তু তোমাদেরকে আমরা বলে দিতে চাই, তোমরা আমরা তোমরা আমাদেরকে কোরআনুল কারীম থেকে দূরে সরাইতে পারবে না। তার কারণ হলো কোরআনের মহব্বত, কোরআনের ভালোবাসা, আল্লাহ তাআলার ভালোবাসা আমাদের দিলে আছে, ঠিক কি না? সম্মানিত উপস্থিতি, ইন্ডিয়ার মতো দেশে হিন্দু কান্ট্রিতে কোরআনুল কারীমের মাহফিল হলে সেখানে আপনার অনুমতির প্রয়োজন পড়ে না, সেখানে পারমিশনের প্রয়োজন পড়ে না। কিন্তু যেই দেশে আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট মুসলমান, সেই মুসলমানের দেশে মুসলমানের সামনে কোরআনুল কারীমের তালিম দেওয়ার জন্য আজকে কিন্তু অনুমতির প্রয়োজন পড়ছে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সেই সব ব্যক্তিদেরকে জানাই দিতে চাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য বলছেন, তোমাদের জন্য দুঃসংবাদ, রেডি হয়ে যাও, তোমাদেরকে আল্লাহ তাআলা একদম জাহান্নামে দিবে, ঠিক কি না? আমাদের যদি শরীরের এক ফোঁটা কেন, দু ফোঁটা কেন, শরীরের সর্বত্র রক্ত দিয়ে আমাদেরকে যদি কোরআনের রাজ কায়েম করতে যদি আমাদের রক্ত দিতে হয়, কারা কারা রাজি আছেন আল্লাহ তাআলাকে দুই হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। বাংলাদেশের নাস্তিকদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, নাস্তিকের ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারায়ে তাকবীর।
সম্মানিত উপস্থিতি, এখানে একবার সলিমউদ্দিন নামে স্লোগান দেওয়া হবে, আপনারা রেডি হন। রেডি আছেন তো? আমার ভাই, তোমার ভাই, উমুক ভাই, উমুক ভাই, উমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একাত্ম, গাঁজা নিয়ে থাকে চব্বিশ ওয়াক্ত, ঠিক কি না? তার নামে স্লোগান দিতে রক্ত ছেড়ে দিয়ে, কণ্ঠ ছেড়ে দিয়ে স্লোগান দিতে পারেন। কোরআনুল কারীমের স্লোগান হচ্ছে, আপনাদের জবান থেকে স্লোগান বের হয় না, জানতে হবে আমাদের ঈমান ঘুমিয়ে গেছে, ঠিক কি না? ঈমান আমাদের ঘুমিয়ে গেছে, ঠিক কি না? এটা কোন স্লোগান হলো? তোমাদেরকে আরো চেপে ধরবে, এই লেগে তো মেরে খেয়েছে আমরা মুসলমানেরা। আমি কোরআনুল কারীমের ধারণাটা কেন দিলাম? কারণ আজকের আমার যে বয়ান, এই বয়ান শুনে, এই আলোচনা শুনে এক শ্রেণীর ব্যক্তির গায়ে ফোসকা পড়বে, যাতে তারা না বলতে পারে হুজুর বাহির থেকে বলে, সেই জন্য এই কোরআনুল কারীমটা আমি ধারণা দিলাম, ঠিক কি না? আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ?
তো সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আপনার প্রতি আমার প্রতি দায়িত্ব দিয়েছেন। আজকে সমাজের মধ্যে যদি অশ্লীলতা চলে, আজকে সমাজের মধ্যে যদি ক্যাসিনো চলে, জুয়া যদি চলে, এগুলো সব ধ্বংস করার জন্য, নির্মূল করার জন্য আপনাকে আমাকে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হাতিয়ার তুলে নিতে হবে কোরআনুল কারীম, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের চার নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠা সাত আট নম্বর লাইনে সূরা আল ইমরানের একশত চার নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে এমন একটা দল থাকার দরকার, এমন একটা দল থাকা উচিত, ইয়াদউনা ইলাল খায়র, যারা কল্যাণের দিকে মানুষদেরকে ডাকবে। চিল্লায় এখন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, মঞ্চে ওলামায়ে কেরাম আজকে এখানে উপস্থিত আছেন, একটু তাদেরকে জিজ্ঞাসা করেন, তাফসীরের কিতাব খুলে দেখেন, ইয়াদউনা ইলাল খায়রের ব্যাখ্যা হচ্ছে, তাফসীর হচ্ছে ইয়াদউনা ইলাল ইসলাম, ঠিক কি না? ইসলামের দিকে আহ্বান করবে। এখন এক জিনিসের নাম ইসলাম নয়, দুইটা জিনিসের নাম ইসলাম নয়, ইসলামের মধ্যে যা কিছু আছে ওই দিকেই কিন্তু যারা উম্মত হবে, শ্রেষ্ঠ উম্মত হবে, তারা কিন্তু আহ্বান করবে। চিল্লা এখন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলছেন, তোমাদের দায়িত্ব হলো ওয়ায়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ পথে আদেশ করবে, অসৎ পথে নিষেধ করবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা এই কাজগুলো যদি করতে পারো, ইয়াদউনা ইলাল খায়র, ইয়াদউনা ইলাল ইসলাম, এই দিকে তোমরা যদি আহ্বান করতে পারো, সৎ পথের আদেশ যদি করতে পারো, অসৎ পথে নিষেধ যদি করতে পারো, আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার। ওয়া উলাইকা, যারা গ্রামার বুঝেন ইসমে ইশারা, মুশারুন ইলাই হলো ইয়াদউনা ইলাল খায়র, ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এই তিনটা কাজ যারা করবে, আল্লাহ তাআলা বলছেন সেই ব্যক্তিরাই হবে সফল। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে জানাই দিয়েছেন, মালিক ইবনে মালিক ইবনে মালিক ওয়াহাব ইবনে ইয়াহুমা তারা একবার দাবি করলো, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআয ইবনে জাবাল, উবাই বিন কাআব, সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমরা উত্তম, আমাদের খ্রিস্টান ধর্ম উত্তম, আমাদের খ্রিস্টান ধর্ম ভালো। ওদের ভ্রান্ত ধারণা ক্ষান্ত করতে, ওদের ভ্রান্ত ধারণা ক্ষান্ত করতে, উৎখাত করতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের চার নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা, চার নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার দুই তিন চার নম্বর লাইনে সূরা আল ইমরানের একশো দশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন তোমরাই হলো শ্রেষ্ঠ উম্মত, তোমরাই ভালো উম্মত, কারণ উখরিজাত লিন-নাস, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের জন্য, বিকাশ করা হয়েছে, আনা হয়েছে। এখন কোথায় তোমরা বাই করবা? আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা সুন্দর করে বলছেন তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা ভালো কাজের আদেশ দিতে থাকবা, ওয়া ইয়ানহাউনা আনিল ওয়া তানহাউনা আনিল মুনকার, আর খারাপ কাজে, অন্যায় কাজে, অশ্লীল কাজে তোমরা বাধা দিবা, ওয়া তুমিনুনা বিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখবা। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউ আমানা আহলুল কিতাব লাকানু খায়রাল লাহুম, আহলে কিতাবগণ যদি ঈমান আনতো, ঈমান আনাটা তাদের জন্য কল্যাণকর হতো। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায় দিলেন মিনহুমুল মুমিনুন, তাদের মধ্যে আহলে কিতাবদের মধ্যে কিছু কিছু ব্যক্তি মুমিন আছে, ওয়া আকসারুহুমুল ফাসিকুন, অধিকাংশই কাফের। আমার ভাইয়েরা, মিনহুমুল মুমিনুনের ব্যাখ্যায় দেখলাম, তাফসীরে দেখলাম আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, তিনি ইহুদি ধর্ম থেকে মুসলমান ধর্ম গ্রহণ করেছিলেন। তো সম্মানিত উপস্থিতি, তা আল্লাহ তাআলা বললেন তোমরাই উত্তম যারা সৎ পথের আদেশ করো ও সৎ পথে নিষেধ করো, যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখো। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে মাজাহ শরীফের হাদিসে সুন্দর করে বর্ণনা দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লোক সমাজের মধ্যে কিছু মানুষ আছে যারা ভালো কাজের প্রচার প্রসার করে আর অন্যায় কাজে বাধা দেয়, প্রতিরোধ সৃষ্টি করে। আবার লোক সমাজের মধ্যে এমনও মানুষ আছে যারা অন্যায় কাজের প্রচার প্রসার করে আর ভালো কাজে বাধা দেয়, আছে না নাই? সম্মানিত উপস্থিতি, আজকে দেখেন তাফসীরুল কোরআন মাহফিল উপলক্ষে কিছু কিছু যুবক তারা তাদের খাওয়া দাওয়া, ঘুম সব কিছু বিসর্জন দিয়ে তারা প্রচার প্রসার করছে কিনা, জোরে কোন করছে কিনা? আমার ভাইয়েরা, কিন্তু এই প্রচার প্রসারটা বাধা দিতে একদল লোক আছে না নাই? আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে বললেন, সুসংবাদ তাদের জন্য যারা ভালো কাজের প্রচার প্রসার করে আর অন্যায় কাজে প্রতিরোধ করে, আর দুঃসংবাদ তাদের জন্য যারা অন্যায় কাজের প্রচার প্রসার করে আর ভালো কাজে বাধা দেয়। আছে না নাই? আজকে যদি সমাজের মধ্যে অন্যায় কাজ, অশ্লীল কাজ যদি চলতে থাকে, আর অন্যায় কাজটা, অশ্লীল কাজটা আমরা যদি বাধা না দিই, আমাদের কি অবস্থা হবে? এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে জানাই দিয়েছেন হাদিস শরীফের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে মানুষের মধ্যে দুইটি দল হবে, একটা হবে মুমিন আর একটা হবে মুনাফিক, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের নিদর্শন তুলে ধরলেন। মুনাফিকরা কি করে না করে আল্লাহ তাআলা সুন্দর করে তুলে ধরছেন। কোরআনুল কারীমে দশ নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন থেকে পনেরো নম্বর লাইনে সূরা তাওবার সাতষট্টি এবং আটষট্টি নম্বর আয়াত আল্লাহ তাআলা সুন্দর করে জানায় দিলেন। আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সমস্ত মুনাফিক, একজন মুনাফিক না, এখানে আল শব্দ ব্যবহার করেছে। আল্লাহ তাআলা বলছেন সমস্ত মুনাফিক এবং সমস্ত মুনাফিক নারী যারা, ওরা চারিত্রিক দিক দিয়ে একই ধরনের, ঠিক কিনা? আমার ভাইয়েরা, মুনাফিকের চরিত্র যেমন, একজন মুনাফিক নারীর চরিত্র তেমন, চুল পরিমাণ কম বেশি নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন বা'দুহুম মিন বা'দ, চারিত্রিক দিক দিয়ে একই ধরনের। আমার ভাইয়ের, আল্লাহ তাআলা বলছেন ইয়ামুরুনা বিল মুনকার, এই সমস্ত মুনাফিকেরা এরা কিন্তু ভালো কাজের বাধা দেয়। বলুন ঠিক কি না? আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ানহাউনা আনিল মারুফ, এরা কিন্তু ভালো কাজের বাধা দেয়। আমার ভাইয়েরা, ইয়ামুরুনা বিল মুনকার, এরা কিন্তু অশ্লীল কাজ যেটা, অন্যায় কাজ যেটা, এই কাজের দিকে আহ্বান করে। আর ওই আহ্বান করার পর ওরা কিন্তু সুন্দর করে বলেন ওয়ায়ানহাউনা আনিল মারুফ, ভালো কাজ যেটা সেটাতে বাধা দাও, দেয় কিনা? আল্লাহ তাআলা বলছেন ওয়ায়াকবিতুনা আইদিয়াহুম, বাধা দিয়ে ক্ষান্ত হয় না, ওদের যে হাতটা আছে এই হাতটা দান করা থেকে, সদকা করা থেকে তারা গুটিয়ে নাই, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, দেখবেন যারা মুনাফিক হবে ওরা তাফসীরুল কোরআন মাহফিল টাকা দিতে হাতটা এইরকম করবে, ঠিক কিনা? মসজিদে টাকা দিতে এইরকম করবে, মাদ্রাসায় দিকে এইরকম করবে, কারণ ওরা তো হাতটা এইভাবে টেনে নিবে। আমার ভাইয়ের, আল্লাহ তাআলা বলছেন নাসুল্লাহ ফানাসিয়াহুম, ওই সমস্ত মুনাফিক পুরুষ নারীরা আমি আল্লাহকে ভুলে গেছে, এই জন্য আমি আল্লাহও তাদেরকে ভুলে গেছি। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন, নিশ্চয় মুনাফিকেরা ফাসিক, কাফের, ঠিক কি না? আল্লাহ তাআলা এই জন্য মুনাফিক পুরুষ এবং নারীর জন্য আল্লাহ তাআলা ওয়াদা করলেন। আল্লাহ তাআলা বলছেন ওয়া'দাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাত ওয়াল কুফফারা জাহান্নামা খালিদিনা ফিহা। আল্লাহ তাআলা বলছেন মুনাফিক পুরুষ এবং নারীর জন্য আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম, অঙ্গীকার করলাম, কিসের? জাহান্নামের আগুনের, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন নার জাহান্নাম, আমি জাহান্নামের ওয়াদা করলাম, খালিদিনা ফিহা, সেখানে তারা অনন্তকাল থাকবে, সেখানে তারা চিরকাল থাকবে। আল্লাহ তাআলা বলছেন হিয়া হাসবুহুম, আর ওই আগুন, ওই জাহান্নামের আগুন তাদের আযাবের জন্যই যথেষ্ট, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন ওয়ালাআনাহুমুল্লাহ, ওই সমস্ত মুনাফিক পুরুষ এবং নারীর জন্য আল্লাহ তাআলা লানত করেছেন, অভিশাপ করেছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাহুম আযাবুম মুকিম, পরে তাদের জন্য যন্ত্রণাদায়ক মহাশাস্তি রয়েছে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, পক্ষান্তরে যারা মুমিন হবে, মুমিনদের প্রশংসা করে আল্লাহ তাআলা সুন্দর করে কোরআনুল কারীমের দশ নম্বর পারার সতেরো নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইন থেকে পনেরো নম্বর লাইনে সূরা তাওবার একাত্তর এবং বাহাত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা সুন্দর করে জানায় দিলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন সমস্ত মুমিন যারা আর মুমিনা যারা, এরা একে অপরের বন্ধু। কি বললেন আল্লাহ? একে অপরের বন্ধু। আর ওখানে মুনাফিকদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন এরা একে অপরের একই ধরনের চরিত্র, ঠিক কিনা? আল্লাহ তাআলা মুমিনদের প্রশংসা করে সুন্দর করে বললেন ইয়ামুরুনা বিল মারুফ, এরা ভালো কাজের আদেশ করে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, খারাপ কাজে নিষেধ করে, ওয়া ইউকিমুনা সালাত, এরা নামাজ কায়েম করে, ওয়া ইউতুনা যাকাত, যাকাত আদায় করে। আল্লাহ তাআলা বলছেন ওয়া ইউতিউনা আল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করে, ঠিক কিনা? আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য এরা করে। এজন্য আল্লাহ তাআলা বলছেন উলাইকা সারহামুহুমুল্লাহ, ওই সমস্ত মুমিন, ওই সমস্ত মুমিন নারীদের প্রতি আমি আল্লাহ তাআলা অতি শীঘ্রই রহমত নাজিল করব। সুবহানাল্লাহ বলবেন না আমার ভাইয়েরা? এজন্য আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা আজিজুন হাকীম, মহান আল্লাহ তাআলা পরাক্রমশালী বিজ্ঞ, ঠিক কিনা? আল্লাহ তাআলা মুমিনদের ব্যাপারে একটা ওয়াদা করেছেন, যেমন ওয়াদা করেছেন মুনাফিকদের ব্যাপারে। আল্লাহ তাআলা বলছেন ওয়া'দাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন আমি ওয়াদা করলাম মুমিনদের জন্য, মুমিন নারীদের জন্য, তাদেরকে আমি এমন একটি উদ্যান দিব, এমন একটি বাগান দিব, এমন একটি জান্নাত দিব, যে জান্নাতের তলদেশে ঝর্ণা ঝর্ণা ধারা প্রবাহমান, প্রবাহমান নদী। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা এর জন্য বললেন খালিদিনা ফিহা, ওই সমস্ত মুমিন যারা আর মুমিনা যারা, তারা সেখানে অনন্তকাল থাকবে। আল্লাহ তাআলা সুন্দর করে জানায় দিলেন ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদ, আর জান্নাতের মধ্যে তাদের জন্য এমন সুন্দর একটা বাগানও থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহি আকবার, আর মুমিনদের সবচেয়ে বড় প্রাপ্য হবে আল্লাহ তাআলার সন্তুষ্ট। সুবহানাল্লাহ বলবেন না? যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটাই হবে তাদের সফলতা, ঠিক কি না? এমন কিছু আমাদেরকে শিখতে হবে, এমন কিছু আমাদেরকে জানতে হবে, যে শিক্ষা, যে জানা আমাদেরকে আমাদের জীবনকে পরিবর্তন করবে, ঠিক কি না? সম্মানিত উপস্থিতি, এই জন্য আজকে সমাজের মধ্যে অশ্লীলতা, হানাহানি, মারামারি, কাটাকাটি, জানা বিচার, ইয়াবা, ফেন্সিডিল সবকিছু আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সম্মানিত উপস্থিতি, সব কিছুই আমাদের মাঝে আছে। এগুলা যদি চলতেই থাকে, আর আমি মৌলবি যদি ঘরের মধ্যে বসে, মসজিদের মধ্যে বসে যদি খালি বলে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, এইভাবে সারা জীবন দোয়া করলেও আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হবে না, ঠিক কি না? আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন যেমন করে কোরআনুল কোরআনুল কারীমের মধ্যে যেমন করে জানায় দিলেন মুমিন এবং মুনাফিকদের নিদর্শন, আর এই অন্যায় কাজগুলো মুনাফিকরাই করবে বেশি, কাফেররা করবে বেশি, ঠিক কিনা? এই কাজটা যদি সমাজের মধ্যে চলতে থাকে, আর আমরা সচেতন উম্মত যদি এই কাজগুলোকে বাধা যদি আমরা না দিই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহ ধ্বংস করে দিবেন, ঠিক কিনা? জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আমার ভাইয়েরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, জিবরাইল যাও অমুক অমুক শহরকে ধ্বংস করে দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ, ওই সম্প্রদায়ের মধ্যে, ওই বংশের মধ্যে, ওই রাষ্ট্রের মধ্যে, ওই গ্রামের মধ্যে আপনার এমন একজন বান্দা আছে যেই বান্দা এক মুহূর্ত পর্যন্ত আপনার ইবাদত ছাড়ে না।